Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজ সকালবেলাটা কীরকম কুয়াশা হয়ে রয়েছে। তো আজকে আমরা যাচ্ছি একটা স্পিরিচুয়াল প্লেসে, অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল। তো আমাদের এখানকার kolkata র kalighat-এ যাচ্ছি, তো কালী মন্দিরে। তো সকাল সকাল উঠে তৈরি হয়ে গেছিলাম, আমি তৈরি হয়ে গেছিলাম, মা তৈরি হয়ে গেছিলো, সোনা তৈরি হয়ে গেছিলো, সোনার বাবা তৈরি হয়ে গেছিলো। কিন্তু বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছিলো যেন মানে অনেকটাই ভোর, কিন্তু আজকে প্রায় নটা সাড়ে নটা দশটা নাগাদ অবধিও আমি দেখেছিলাম এরকমই কুয়াশা হয়েছিল। তো সকালবেলা উঠে এই কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে স্নান টান করে আমরা, ইভেন আমার সোনাও স্নান টান করে নিয়ে একদম ফ্রেশ হয়ে তৈরি হয়ে চলে গেছিলাম আমরা কালী মন্দির যাওয়ার জন্য, মানে একদম তৈরি।
Taku.
ঠাকুর কোথায়? কালী temple বলো।
Kali temple, Duka temple, eight temple, Mami juga. Hello, Dada, Dada.
hello, tata.
Ada tidak kate. Akri, tika, kali, poisa kecil.
পুরো রাস্তাটা দেখো, আমি যে সাইড দিয়ে যাচ্ছি পুরো জায়গাটা একদম কুয়াশা হয়ে রয়েছে, একদম মনেই হচ্ছে না যে কটা বাজে, বোঝাই যাচ্ছে না। যদি এখন সাড়ে সাতটা আটটা বেজে গেছিলো। সকালবেলা উঠে স্নান করেছিলাম যে তৈরি হবো বলে, কিন্তু এতটা ঠান্ডা ছিল যে বেরোতে পারছিলাম না, সোনাকে নিয়ে বেরোনোর মতো ছিল না। তাও তো মানে যাবো বলে ঠিক করেছিলাম, আর সোনা বেশি এক্সাইটেড ছিল, তোমরা দেখতেই পেলে কীরকম এক্সাইটেড ছিল। তো ওই জন্য আমরা বেরিয়ে গেছিলাম, আর দেরি করিনি। এই এইখানটাতে এসে মেন রোডের এইখানটায় এসে তারপর দেখছি কুয়াশাটা কমেছে। তো যাই হোক, আস্তে আস্তে অনেকটা টাইম হয়ে গেছিলো, তারপর আমরা এসেছিলাম। তো কালী মন্দিরের ভেতরে তো আর ছবি তুলতে দেয়নি, তো বাইরে থেকে একটু দেখালাম। তারপর অটোটার একটু পুজো দিয়ে নিলাম। তো এইগুলো এই পুজো টুজোগুলো দিয়ে নিয়ে সোনার মাথা একদম টিপ টিপ পরিয়ে নিয়ে একদম আমরা বাইরে সব পান্ডা ফান্ডারা তো চলে আসে, ওরা পান্ডারা ছাড়া তো কখনো মন্দিরে ঢোকাই যায় না। তো ওরা চলে এসেছিলো, তো ওদেরকেই সব দিয়েছিলাম টাকা পয়সা, ওরাই গুছিয়ে গাছিয়ে সব দিচ্ছিলো। তাই জন্য ওয়েট করছিলাম ওদের বাকি ফর্দটা দেওয়ার জন্য যে টোটাল কত খরচ হয়েছে সেটা জানাবে বলে। তো সেটাই দিচ্ছিলো দিবসকে পিছনে। তারপর বাড়ি ফেরার পথে নিয়ে এসেছিলাম নানপুরি, আর নানপুরি খেতে কার না ভালো লাগে, তো নানপুরি খাচ্ছিলাম আর চা বানিয়েছিলাম, চা খাচ্ছিলাম। তো টাইমটা দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কটা বেজে গেছিলো, তখন প্রায় পৌনে বারোটা বাজে। তারপর আজকে পৌনে বারোটা না পৌনে একটা আমি ঠিক খেয়াল করলাম না। তারপর আজকে দুপুরবেলা হয়েছিলো ফুলকপি আলু ভাজা। তো সোনা তারপর পড়তে বসেছিলো, ওর তো পড়ার এনার্জি মোটে লাগছিলো না, ঘুম পেয়ে যাচ্ছিলো। ঘুমে দেখো হাই তুলে একদম মানে ওর খুব ঘুম পাচ্ছিলো। তার যখন ঘুম পাড়াতে বসেছে তখন আর ঘুমায়নি, ও নিজেই বলেছে ঠিক আছে এটুকু কমপ্লিট করে নিই, তারপর স্কুলের পড়া কমপ্লিট করে নিয়ে তারপর আমি করছি শুচ্ছি। তো তারপর আর শোনে, তারপর নিজেই নিজের ব্যাগ রাখতে গেছে এখানে। আমি ওকে বলছি ব্যাগটা রাখ, ও দেখাচ্ছে দেখো আমি কী সুন্দর ব্যাগ নিয়েছি। তো যাই হোক সেইগুলোই তুলছিলাম। তারপর ও আর ওর বাবা গেছিলো ছাদেতে, ও ঘুমায়নি আর, যখন ঘুম পাড়াতে গেলাম তখন আর না ঘুমিয়ে বাবার সাথে ছাদে চলে গেছে। আর বাবা থাকলে তো জানোই ছাদে গিয়ে ওরা কীরকম দুষ্টুমি করে, ওর বাবাও যেরকম ও সেরকম। তো ওরা দুষ্টুমি করছিলো, আমি সেগুলোকে video করছিলাম। এই তো আমার কাজ, আমার তো খুবই ভালো লাগছিলো। তো যাই হোক এই করছিলাম, আমি সেটাকে video করলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
Three, two, one, আমি three, two, one, go. আমি পড়তে নিতে একটু তারপর আমি তো পাচ্ছি।
তো তারপর নিচে এসে ওর জন্য একটু স্ট্রবেরি কেটে দিচ্ছিলাম, ওর জন্যই স্ট্রবেরিটা আনা, তো ওই জন্য ওর জন্য অল্প অল্প করে স্ট্রবেরিগুলো নিই, কেটে চিনি মাখিয়ে রেখে দিই। যদিও ফ্রিজে রাখার পর টকটা অনেকটাই কমে গেছে, চিনি লাগানোর দরকার হয় না, কিন্তু তবু কি একটু হালকা হালকা টক টক মানে জাস্ট ভাবটা থাকে বলে ওর অতটা বাচ্চা তো অতটা ইয়ে করতে পারে না, তাই জন্য ওর জন্য একটু চিনিটা মাখিয়ে দিই। তারপর আমার স্টুডেন্ট চলে এসেছিলো, ওদেরকে পড়াচ্ছিলাম। পড়ানোর পর চা বানাতে চলে গেছিলাম। তো তোমরা জানোই আমার চা মানে রসি কষিয়ে বানানো, তো আদা দিয়ে তুলসী পাতা দিয়ে বাতাসা গুড়ের বাতাসা দিয়ে চা বানাচ্ছিলাম। এদিকে দুধটা গুলে রেখেছিলাম, আর আমরা তো পাউডার দুধ খাই, গুলে রাখি যাতে ঘন ঘন হয়। তো চাটা ফুটছিল, তো আমার চা বানানো দেখতে খুব ভালো লাগে, তাই জন্য ভাবলাম তোমাদেরও হয়তো ভালো লাগবে, তাই জন্য সেটা শেয়ার করছিলাম। তো চা বানানো হয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে ফুটিয়েছিলাম যাতে বেশ কড়া কড়া হয়, খেতে বেশ ভালো লাগবে। তো ওই জন্য চাটা একটু ভালো করেই আমি ফুটাই, সিমে দিয়ে অনেকক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে বেশ কড়া করে হয়েছিলো, আর আদার টেস্টটা বেশ ভালো আসছিলো। তো তারপর রাত্রেবেলা হয়েছিল আজকে কড়াইশুঁটি কচুরি, বেগুনি আর ডিম আলু ভুরভুর। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার subscribe করা, যে কোনো সাজেশন কমেন্ট বক্সে জানিয়ে আমি অপেক্ষায় থাকবো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।